Good morning, Rojkar Jibon Jatra-য় তোমাদের স্বাগত। সকাল এখন সাতটা, বাচ্চারাও এসে গেছে স্কুলে, এদিকে ক্লাসও শুরু হয়ে গেছে।
আমার এদিকে গোছ গাছ চলছে। আজকে বেরিয়ে যাব আমরা। আজকে আমরা পুরীর উদ্দেশ্যে রওনা দেব। চারদিকে লাগেজ আর গদি টদি চাদর টাদর সব উঠিয়ে দিয়েছে এখন। ওইদিকে এই দেখো, এখানে একটা পড়ে আছে সুন্দর। তুমি স্কুলে পড়ো না?
হ্যাঁ।
পড়ো? আসোনি আজকে স্কুলে?
হ্যাঁ, এসেছি।
তাহলে যাও ক্লাসে যাও, পরে নিও আম। এখন ক্লাসে যাও, তারপর নেবে। হ্যাঁ, ছুটির সময় নিয়ে যাবে। স্কুল ছুটি হয়ে গেল, এবারের মতো এদেরকে সব বাই বাই। প্যারেন্টস নিতেও আসে। এদের খুব ভালো হয়েছে ছুটির পরে কি সুন্দর আম নিয়ে যাচ্ছে দেখো। খুব ভালো হয়েছে, এতগুলো বাচ্চা আসে, শুধু শুধু এত আম সব পড়ে থাকে, তার থেকে এই বাচ্চারা খায়, ভালোই লাগে। আর ঘরের মধ্যে এতগুলো বাচ্চা সকাল সকাল। আর এইটাকে দেখো কত ছোট্ট একটা পুচকু। এ অবশ্য পড়ে না, ওর মায়ের সাথে এসছে।
আমরা রেডি হয়ে গেছি। এদিকে ছর্দি মানে আমার যা দেখা করতে এসছে। ছর্দির সাথে রোজ কত গল্প হতো। এদিকে গাড়িও এসে গেছে।
চলো বেরিয়ে যাচ্ছি, সব ব্যানার চারদিকে লাগানো। মাকে নিয়ে বেরোক, তারপর আমরা ফাইনালি ঘর তালা মেরে বেরোবো।
এখন বেরিয়ে আমরা যাব পলতা। পলতায় আমার ননদরা থাকে, আর বাবানও তার পিসির বাড়িতেই রয়েছে।
জয় শ্রী গুরু মহারাজ জি কি জয়, জয় মহামাই কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়, জয় বাবা ওঙ্কারেশ্বর
আরে তোমার বোন বোন না দিলাম চা, না দিলাম বলছে না
চলো
মহাকালেশ্বর নর্মদা গঙ্গা মাই কি জয়, জয় মা, জয় মা, জয় মা, জয় শ্রী শ্রী দুর্গা মাই কি জয়।
না বলতে পারলাম বলছে কিচ্ছু না। তোর সাথে কথা বুঝে দিচ্ছি।
বাই বাই বাই।
চলো জয় মা। বৌদি
চলো রওনা দিলাম।
কটা বাজে ঠিক? চল্লিশ মিনিট এক ঘন্টা হয়েই যাবে, আবার কিছু করার থাকে না।
দাদা বলতে হবে না, ও ছোট।
হ্যাঁ
হ্যাঁ তো তাই তো।
এই গাড়িটার নাম কি?
এটা ইকো, ইকোটা ভালো স্পেস দেয়, ইকোটা আবার।
কাজ হচ্ছে মনে হয়।
এই যে মা, এই সামনে আসছে, ওখানেই বাদিকে, সামনের মোড়টা যেখানে মোড়টা বলবো, ওটা থেকে বাদিকে একটুখানি দু মিনিট হাঁটলেই মিহিরের বাড়ি।
অনেক ব্রিজ না?
ব্রিজ কি, এটা পুরো ফ্লাইওভার করে নিয়ে গেছে, এইভাবেই নিয়ে গেছে পুরো রাস্তা।
এইমস হওয়াতে এই জিনিস এখনো কত ক্রেন। আমরা পৌঁছে গেছি ননদের এখানে। রাত্রের জন্য এদিকে পোলাও করেছে, আর ওর হাতের পোলাও খেতে আমি দারুণ ভালোবাসি, যা দারুণ তৈরি করে না। নাক বন্ধ করে নিঃশ্বাস নিবি না কিন্তু।
সেলিব্রিটি হয়ে গেছো কিন্তু তুমি এখন।
তাতেই তোর তোর লাঞ্চটা দেখছি, কোয়ান্টিটিটা। কেন তুই একটা থালায় নিয়ে বসতে পারতিস? আচ্ছা এটাতে কাঁচ আছে, এই আয়না দেখে দেখে খাচ্ছিস?
Enjoy with them. এটা সরিয়ে দাও, এটা ছেড়ে দাও। এটা দিয়ে আর কি করবে?
একটা করলে ভালো।
করে রাখা, এখানে জায়গাই আছে,
থাকুক না, বসে থাকো।
তাতে আর লাগবে না জল।
এখানে জায়গা আছে,
টাটা।
এই বোতলের ভেতরে ছিল, বোতলটা রাখো, বোতলটা গাড়িতে, এই যে ব্যাগে রাখো।
এই যে এদিকে
ওটা থেকে পড়ে যাবে।
চলো আসলাম দাদা, রাখি। হ্যাঁ,
চলো, bye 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 bye.
আচ্ছা আচ্ছা আচ্ছা, Peace out.
বাইরে থেকে হাতটা ঢোকা, এখানে একটুখানি জায়গা।
এটা কোথায়? এখানেই ছিল সেই দাদা বৌদির বিরিয়ানি, ব্যারাকপুরে। ব্যারাকপুর ক্রস করছি আমরা, শিয়ালদা থেকে ট্রেন ধরবো।
একটা একটা কম হয়ে
সবসময় ভিড় দেখ, দাদা বৌদি হোটেল মোটামুটি সবসময় ভিড়।
চেনটা ছিঁড়েই গেল, এত টাইট করে একদিকে একটা গুজে দিয়ে রেখেছি, চেনটা ছিঁড়ে গেল। যা
স্টেশন।
রাখার সিস্টেমটা তো গলত করে রেখেছে।
আরে ওটা ব্যাগটা ইউজ হতো না না, সেই জন্য চেনটা এরকম।
অব্দি আসছে, আর একটু বাদেই আসবে।
শিয়ালদা স্টেশনে পৌঁছে গেলাম। মেঘটা করেছে দেখো কিরকম, কি অন্ধকার করে রেখেছে। ট্রেন ঢুকে গেল আমাদের শিয়ালদা পুরী। ট্রেনে উঠি আমি লাগেজ নিয়ে সব দাঁড়িয়ে আছি, মাকে নিয়ে আসতে গেছে, কারণ মাকে তো হুইল চেয়ারে নিয়ে আসতে হয়।
চারটে ফ্যামিলি আছি আমরা, মানে ফ্যামিলি ওয়াইফ এবং ডগ, চারটে রুম অ্যাকচুয়ালি লাগবে।
ট্রেনে বসে পড়েছি, ব্যাস আর চার পাঁচ মিনিট, আর চার পাঁচ মিনিটের মধ্যেই ছাড়বে ট্রেনটা।
আমি বলছি যে আপনার কোন জায়গাটায় হোটেলটা রয়েছে?
আচ্ছা,
টুপিটা পরে আছিস কেন এখন? এটা স্টাইল।
মানে আমরা কি নাম না হোটেলটা?
ওটাই সাত নম্বরে কে কে বসবে? টিটুর সিট না অন্যের সিট?
জানি না।
যদি লোয়ার পেয়ে যাই ভালো। ঠিক আছে,
আর যাই হোক, সি ফেসিং রয়েছে। আচ্ছা, একটা কথা বলছি, কিরকম চার্জেস
চলো। আবার মনে হয় এক বছর পর, এক বছর পর পরই তো আসি।
আচ্ছা, আপনি
এই মনে হচ্ছে এই কয়েকদিন আগেই এখানে এসে পৌঁছালাম। হাওড়া স্টেশনটা দেখে কি আনন্দ লাগছিল। তারপরে এক তারিখে এসে পৌঁছালাম, দু তারিখে ওমা সমেত তো পৈতে, বাড়িতে ভর্তি লোকজন, কত আনন্দ। তারপরে এই টেনশন, ভাইয়ের হঠাৎ করে পেট ব্যথা, তারপরে অপারেশন হলো। এখন আবার ছোট পিসি অসুস্থ, সে আবার শিশু মঙ্গলে ভর্তি।
হ্যাঁ দাদা, কোন ঠিক কোন কোন জায়গাটা? Birla guest house, Birla guest house আপনার আপনার ওই মানে এ ক্রস করে, লাইট হাউস ক্রস করে আর কি।
অনেক আনন্দ, অনেক কিছু স্মৃতি, অনেক টেনশন, সব কিছু নিয়ে কলকাতাকে বাই বাই জানাচ্ছি।
লাইট হাউসের আগে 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 আগে।
চলো, ট্রেন ছেড়ে দিল,
এ আমাকে ও আমাকে ও আমাকে বলছে
বাই বাই কলকাতা। কত জায়গা ঘুরে এলাম, দুর্গাপুর। চলো, যাওয়ার সময় একটা অদ্ভুত মনের মধ্যে হতে থাকে। দুর্গা দুর্গা করে জার্নি শুরু করলাম। জয় জগন্নাথ।
কাকা, তুই ফেরারটা করেছিস?
আর ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তবে একটা লাইক আর কমেন্ট করে অবশ্যই জানিও।
করে রেখে দিয়েছি, কি দরকার আছে? তুই তো বললি বলে আমি তখন আমার পাশেই, আমার দোকানের পাশে, আমার দোকানের পাশেই প্রিন্ট আউট বেরোয়।
যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
আমি কেন, আমি কি পাঁচ টাকা করে তো নেবে ভাই।
আজকের মতো গুড নাইট, কালকে পুরীতে দেখা হচ্ছে। কালকে থেকে পুরীর ব্লগ আসবে, তোমরা দেখো, আমার মনে হয় তোমাদের ভালো লাগবে। চলো তাহলে, বাই বাই। পুরীতে পৌঁছে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।